নবদ্বীপ পৌরসভার এক কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময় একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করে আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ জানা গেছে সম্প্রতি নবদ্বীপ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাড চুরি করে তার সই নকল করে বিভিন্ন সময় একাধিক শংসাপত্র দেওয়ার অভিযোগ ওঠে তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রি নামের দুই ব্যক্তির বিরুদ্ধে এরপর কাউন্সিলর উষা রায় নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নবদ্বীপ থানার পুলিশ তাপস চক্রবর্তী ও প্রদীপ মিস্ত্রিকে গ্রেফতার করে শনিবার নবদ্বীপ আদালতে পেশ করে এই ঘটনার সাথে জড়িত মূল পাণ্ডা গোপাল দেবনাথ নামের অপর এক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ এই প্রসঙ্গে কাউন্সিলর উষা রায় বলেন তার প্যাড চুরি করে এবং সই নকল করে বার্ধক্য ভাতার জন্য ইনকাম সার্টিফিকেটের আবেদন করার বিষয়ে সম্প্রতি একটি অভিযোগ তিনি পান এর এরপরেই ঘটনাটি জানিয়ে থানায় অভিযোগ দায়ের করেন তিনি বিষয়টি জানার পর মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হই পরে অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেফতার করে আদালতে পাঠানো হল করে বার্ধক্য ভাতা পাইয়ে দিচ্ছে দিচ্ছিল এবার সেই অভিযোগটা আপনার কাছে আসতেই আপনি নাকি কমপ্লেন করেছিলেন কি কমপ্লেন করেছিলেন আমার প্যাট চুরি করে সে বার্ধক্য মানে ফর্ম ফিল আপ করেছে ইনকাম সার্টিফিকেট সইটাও জাল করেছে প্যাটটা চুরি করেছে সইটাও জাল করেছে আপনি কমপ্লেন করেছেন থানায় আমি কমপ্লেন করেছি থানায় আচ্ছা দুইজন তো কয়জন কে অ্যারেস্ট করেছে দুইজন কে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে কারা এরা একজন হচ্ছে 14 নম্বর ওয়ার্ডের উপভোক্তা তাপু চক্রবর্তী আর দ্বিতীয়জন হচ্ছে পৌরসভার স্টাফ প্রদীপ প্রদীপ মিস্ত্রি আচ্ছা মূল মাস্টার মাইন্ড কে মূল মাস্টার মাইন্ড হলো গোপাল দেবনাথ ওকে এখনো ধরতে পারেনি ওকে এখনো ধরতে পারেনি কি আশা করছেন পুলিশ ওকে ধরতে পারবে আশা তো রাখছি আপনি কাউন্সিলর আমি কত নম্বর ওয়ার্ডে কুড়ি নম্বর ওয়ার্ডে না আপনি চাইছেন কিন্তু আমার কোনো অভিযোগ নেই যে এই যে প্যাক চুরি করে বাইরে সাপ্লাই করা আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে কাউন্সিলারে কুড়ি নম্বর ওয়ার্ডে সেটা আপনি কি সঠিক মনে করেন আপনি কি স্বীকার করছেন যে আপনি করেছেন এর কাজ না না আপনি